আমি আলোচনা করব কোরআন, হাদিস, বিজ্ঞান এবং বাস্তবতার আলোকে মৃত্যু এবং পরকাল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অতীব সুন্দর করে তৈরি করেছেন। সুন্দর করে পৃথিবীতে যত প্রাণী আছে, মাখলুক আছে, তার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর কে? মানুষ, মানব জাতি। মানব জাতিকে যে গ্রহে, যে পৃথিবীতে প্রেরণ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই গ্রহটাকেও আল্লাহ সুন্দর করেছেন। পৃথিবী একটা গ্রহ, ছোট গ্রহ, পৃথিবীর চেয়েও অনেক বড় বড় গ্রহ আছে। আমরা জানি যে সূর্যের চারপাশে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো এই গ্রহগুলো ঘুরছে। বিজ্ঞানীরা মানুষের কাছে ওপেন করে দিয়েছে যে একমাত্র পৃথিবী গ্রহটাই হচ্ছে প্রাণী বসবাসের উপযুক্ত। উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রহটাকে সাজিয়েছেন, যেখানে পাহাড়, পর্বত, নদী, নালা দরকার, গাছগাছালি, পাক পাখালিতে পরিপূর্ণ করে দিয়েছে এই পৃথিবীকে। কি জন্য? কারণ এই পৃথিবীতে তিনি মানুষ প্রেরণ করবেন, মানুষকে পাঠাবেন। মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে চয়েস করেছেন। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কেন পাঠালেন, কি জন্য পাঠিয়েছেন? আজকে এখানে প্যান্ডেল হয়েছে, কোনো কারণ ছাড়া কি কার্য হয়? এমনি এমনি কি প্যান্ডেল হয়ে গিয়েছে? উদ্দেশ্য হচ্ছে এখানে ঈদগাহের উন্নতিকল্পে একটি মহতী ধর্মসভা হবে, এটা উদ্দেশ্য। এখানে আমি এসেছি বক্তৃতা করতে, কি জন্য এসেছি? খামোখা এমনি এমনি চলে এসেছি? নো, এখানে এসেছি আপনাদের সামনে দাওয়াতি কাজ করতে, কিছু মূল্যবান কথা শোনাতে। মাইকম্যান এমনি চলে আসেনি, এসেছে তার উদ্দেশ্য যে আমি এখানে সাউন্ড সিস্টেমটা ওকে করব, যে এখানে প্রোগ্রাম হবে, কবিতা আবৃত্তি হবে, গজল হবে, কেরাত প্রতিযোগিতা হবে, হবে শিল্পীদের সুন্দর গজল আর বক্তৃতা। এটা উদ্দেশ্য। তাহলে এই ছোট ছোট বিষয়গুলো যদি এরকম উদ্দেশ্য থাকে, তাহলে সুমহান আল্লাহ তাআলা যে মানুষকে অতীব সুন্দর করে তৈরি করেছেন, সে কথা আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ এখানে বললেন যে আমি মানুষকে সুন্দর করে তৈরি করেছি। যে সুমহান আল্লাহ তাআলা মানুষকে এত সুন্দর করে ডিজাইন করেছেন, একটু চিন্তা করে দেখুন, এক এক জায়গায় এক এক ধরনের চামড়া দিয়েছেন। আপনার গালে যে চামড়া আছে, কপালে যে চামড়া আছে, সেই চামড়া পায়ের নিচে থাকলে কি হতো বলুন তো? হাঁটতে পারতেন? কাটা ফুটে যেত, ঢিলে পাথরে হাঁটতে পারতেন না। এই তালুতে যে চামড়া, উপরে কিন্তু সে চামড়া নেই।
সুবহানাল্লাহ। আপনার যেখানে চোখ আছে, একবার চিন্তা করে দেখুন, এই চোখটাকে যদি একটা চোখকে কপালে দেওয়া হয়, কি বীভৎস ভয়ঙ্কর লাগবে। দাজ্জাল অপেক্ষা করছে সমুদ্রের মাঝে। দাজ্জাল এই পৃথিবীতে এসে মুসলিম মিল্লাতকে ধ্বংস করার স্বপ্ন দেখছে। দাজ্জালের চোখ হবে ভয়ঙ্কর, আঙ্গুরের মতো ঠিকরে থাকবে। দাজ্জালটা কে? দাজ্জালটা হচ্ছে ফিতনা সৃষ্টিকারী এক ব্যক্তি, যিনি মুসলিম মিল্লাতের চরম শত্রু। আজকে বর্তমান পৃথিবীতে দাজ্জালি ফিতনা শুরু হয়ে গিয়েছে। যেমন আকাশে যখন বৃষ্টি আসে, বৃষ্টি আসার আগে দেখবেন আকাশ কালো হয়ে যায়, পাখিরা উড়তে থাকে, কিচিরমিচির করে গান করতে থাকে, কারণ আকাশে বৃষ্টি আসবে, মেঘ হবে। এটা বুঝতে পারে, এটা আলামত। আজকে গোটা পৃথিবী থমকে আছে, গোটা পৃথিবী থমকে গেছে। দাজ্জাল আসার জন্য অপেক্ষা করছে। একজন ইহুদির পাদ্রী, তিনি বলছেন যে আমরা রেডি আছি, লাল গরু তারা খুঁজছে, লাল গরু তাদের ধর্মে আছে, লাল গরু তারা যখন পেয়ে যাবে, সেই লাল গরুকে তারা জ্যান্ত পুড়িয়ে ছাই করবে, আর যখন এটা পেয়ে যাবে তখন তারা পবিত্র হবে। ইহুদিরা এখনো অপবিত্র অবস্থায় আছে, আর পেয়ে যাওয়ার পরে তারা দাজ্জালকে welcome জানাবে। চিন্তা করে দেখুন, তাহলে আল্লাহ পাক এই মানুষকে সুন্দর করে তৈরি করেছেন। চোখটা যদি কপালে থাকতো আমাদেরকে ভয়ঙ্কর মনে হতো। তাহলে এই যে ডিজাইন, মানুষের ডিজাইন আল্লাহ তাআলা সুন্দর করেছেন, আমরা কি অন্তর থেকে একবার আলহামদুলিল্লাহ বলবো? আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করে শেষ করা যায় না। পিয়ারে হাজিরিন, তাহলে আল্লাহ পাক মানুষকে তৈরি করেছেন কি জন্য? নিশ্চয়ই একটা মহৎ কাজ, মহৎ উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা আল্লাহ পাক কোরআনে সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে ঘোষণা করছেন। সবাই পড়ি,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক বলেন যে আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এটা উদ্দেশ্য। মানুষকে এত সুন্দর সম্মানীয় করলেন ইবাদত করার জন্য, এটাই তো উদ্দেশ্য। এই উদ্দেশ্যে মানুষকে সৃষ্টি করা হলো। আপনাকে যে উদ্দেশ্যে তৈরি করলো ইবাদতের জন্য, আপনি কি ইবাদত করেন?
মানুষ কত নিমক হারাম, চিন্তা করে দেখুন, ইবাদত করে না। নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এগুলো ইবাদত, প্রধান ইবাদত। কিন্তু কেউ যদি মনে করে যে নামাজ পড়বো, রোজা করবো, হজ করবো, যাকাত দেবো, আর পৃথিবীতে কিছু করব না, মদ খাবো, সুদ খাবো, আর লোকের সাথে মারামারি করব, লোকের ফসল তুলে নেব, ব্যবসাতে গিয়ে মানুষকে ঠগাবো, তাহলে ইবাদত হলো? ইবাদত হলো না। এই সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে পৃথিবীর সুবিখ্যাত একজন তাফসীর কারক তিনি বলছেন যে each and every activity of our life can be ibadat if it is done in accordance to the order of Allah and of his Prophet Muhammad sallallahu alaihi wasallam. জীবনের প্রতিটি কাজই ইবাদত হতে পারে যদি তা আল্লাহ এবং তার রাসূলের অর্ডার অনুযায়ী হয়ে যায়, সেটা ইবাদত। আজকে প্রোগ্রাম শুনতে এসেছেন, আপনারা যদি সত্যি আল্লাহ এবং রাসূলকে খুশি করার উদ্দেশ্য নিয়েই যদি শুনতে আসেন, এটা ইবাদত। আমি বক্তৃতা করছি, এটা ইবাদত। যারা ব্যবসা বাণিজ্য করে তারা যদি ভাবে যে আল্লাহ রসুল যেভাবে ব্যবসা করতে বলেছে, এই নিয়তকে যদি সামনে রেখে ব্যবসা করে, সেটা ইবাদত। মাঠে ফসল ফলান, আপনি কারো ক্ষতি করেন না, ওটাও ইবাদত হতে পারে। ইবাদত একটা বৃহৎ জিনিস, কিন্তু আজকের মুসলমান শুধু ইবাদতকে মসজিদের মধ্যে সীমাবদ্ধ করে রেখে দিয়েছে। আর এজন্যই আজকে দেখবেন যে বহু মানুষ নামাজ পড়ে কপালে ঘটা ফেলিয়ে দিয়েছে, কিন্তু মাঠে গিয়ে পরের ভুঁইয়ের ফসল তুলে আনে। অনেক নামাজিকে দেখেছি পরের ভুঁইয়ের ফসল নিয়ে এসে কোরবানিকে খাওয়ায়, তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কত কি বলে তারপরে কোরবানি দেয়। এরকম মুসল্লিও আছে। এর জন্য যে ইবাদত জিনিসটা কি বুঝতে পারেনি মানুষ, ইসলামের মূল স্পিরিটটা মানুষ বুঝতে পারেনি বলেই আজকে দেখা যায় যে নামাজ পড়েও চুরি করে, নামাজ পড়েও অশ্লীলতার সঙ্গে যুক্ত হয়, কারণটা তারা বুঝতে পারেনি। পেয়ারে হাজিরিন, আপনাদেরকে বলতে চাই, তাহলে মানুষকে আল্লাহ পাক তৈরি করেছেন ইবাদতের জন্য। আমরা কি ইবাদত করব? ইনশাআল্লাহ। আমার ভালো যদি ব্যবহার হয়, ওটা ইবাদত হতে পারে। আমার যদি সাইকেল চালানো, গাড়ি চালানো যদি ভালো হয়, আল্লাহ রসুলকে স্মরণ করে যে না ভদ্রভাবে গাড়ি চালাবো, সামনে লোক আছে, যদি আমি জোরে চালাই তার মুখে ধুলো লাগতে পারে, পানি জমে আছে, ছাত্ররা স্কুলে যায়, যদি আমি গাড়ি চালাই পানি ছিটে তার পোশাক নোংরা হয়ে যেতে পারে, আল্লাহ রসুল তো এগুলো পছন্দ করেননি, এরকম যদি নিয়াত হয় এগুলোও ইবাদত হবে। পৃথিবীতে কেউ বাঁচতে আসেনি চিরকাল, তাদেরকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। আল্লাহ পাক বলছেন সূরা আনকাবুত 57 নম্বর আয়াত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর তোমরা আমারই নিকট ফিরে আসবে। যে এই যে প্রাণটা মানুষের দেহ থেকে বেরিয়ে যায়, এটা আসলে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুশরিকরা জিজ্ঞেস করছেন যে ইয়া রাসূলুল্লাহ, আত্মাটা কি জিনিস? আয়াত নাজিল হচ্ছে, আল্লাহ রসুল বলছেন আত্মা হচ্ছে একটা আদেশ মাত্র, আল্লাহর আদেশ। আজকের পৃথিবীর যারা কোটি কোটি টাকার মালিক, তারা এই আত্মাটা কি জিনিস নিয়ে গবেষণা তারা করছে। অবাক হয়ে যাবেন, জার্মানির একজন চিকিৎসক ডক্টর ব্যারন ভন, তিনি প্রাণীদেরকে নিয়ে গবেষণা করেছেন। তিনি লক্ষ্য করছেন যে প্রাণীদের দেহ থেকে একটা জিনিস বেরিয়ে যায়, আলোর আভা। এই আলোর আভাটা যখন বেরিয়ে যায় তখন মানুষ মারা যায়, অন্যান্য প্রাণী মারা যায়, এমনকি উদ্ভিদ মারা যায়। উদ্ভিদেরও প্রাণ আছে, উদ্ভিদ কান্না করে। এর জন্য আল্লাহ রসুল বলেছেন, বিনা প্রয়োজনে তোমরা উদ্ভিদ কেটো না, উদ্ভিদের তোমরা ক্ষতি করো না। বুখারীর হাদিস। উদ্ভিদে কান্না করে, কিন্তু সেই কান্নার আওয়াজটা আমরা শুনতে পাই না। যেমন কবরের আওয়াজ আমরা শুনতে পাই না, কিন্তু কবরের আযাব তো হয় নাকি? কবরের আযাব হয়, এটা বেশক সত্য। লন্ডনে সেন্ট টমাস হাসপাতালের একজন চিকিৎসক ওয়াল্টার কিলনার, তিনি মানুষের শরীরের আত্মাটা কি জিনিস এটা নিয়ে গবেষণা করার জন্য তিনি একটা কাচের বিরাট বাক্স তৈরি করলেন। যে মানুষটা মৃত প্রায় মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছে, তাকে ওই বাক্সের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। ঢুকিয়ে দেওয়ার পরে যখন ওই আপনার উন্নত গ্লাসের সাহায্যে লাশের দিকে, ওই মানুষটার দিকে যখন তাকাচ্ছেন ডাক্তার, তখন দেখতে পাচ্ছেন যে তার শরীরের ভেতরে, আপনার জানেন তো নাকি যে আপনার এখানে কি আছে, মেশিন দিয়ে গোটা শরীর দেখা যায়। কারো যদি বুকের হাড় ভেঙে যায় তাহলে ডাক্তাররা কি করে? মেশিন দিয়ে ছবি তুলে না, দেখে নেয় যে এই জায়গাটা কোন জায়গাটা ভেঙেছে, কি পরিমাণ ভেঙেছে। ওয়াল্টার কিলনার যখন আপনার উন্নত গ্লাস দিয়ে ওটা পরীক্ষা নিরীক্ষা করছেন, তখন তিনি দেখছেন যে মানুষের শরীরের ভেতরে 8 সেন্টিমিটার বিশিষ্ট একটি জায়গা জুড়ে আপনার মেঘের মতো ভেসে বেড়াচ্ছে। মেঘগুলো যেমন ভেসে বেড়ায়, ঠিক 8 সেন্টিমিটার বিশিষ্ট এলাকা জুড়ে একটি মেঘের আভা ভেসে বেড়াচ্ছে। লক্ষ্য করছেন, এবং তিনি লক্ষ্য করছেন ওই ব্যক্তিটার দিকে যে কখন তার মৃত্যু হয়। ঠিক সে সময় দেখা গেল যে মৃত্যু হয়ে গেল লোকটির। মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে পশ্চিম দিকের কাচটি ফেটে গেল। ফেটে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই লোকটির দেহে যে 8 সেন্টিমিটার আপনার ওই মেঘের আভা দেখা যাচ্ছিল, সেটি আর নেই। বিজ্ঞানী বলছেন, এটা কি সেই আত্মা? এটা যতক্ষণ ছিল ততক্ষণ জীবিত ছিল। পেয়ারে হাজিরিন, আমরা কোরআন থেকে জানতে পারি এটা হচ্ছে আল্লাহর আদেশ মাত্র, তার বেশি কিছু নয়। কিন্তু বিজ্ঞানীদের এই গবেষণার অন্ত নেই। তারা চেষ্টা করছেন এটা কি, গোটা পৃথিবী তোলপাড় হয়ে গিয়েছে এই গবেষণা নিয়ে। তারা বলছেন যে এটাকে কিভাবে আটকানো যায়, কিন্তু আটকানো কি যাবে?